কাজী নজরুল ইসলামের কবিতা খোকার সাদ আমি হব সকাল বেলার পাখি সবার আগে কুসুম বাগে উঠব আমি ডাকি সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন জেগে বলবো আমি আইসে মে ঘুমিয়ে থাকো হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না তো আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে তোমার ছেলে উঠলে গো মা রাত পোহাবে তবে উষা দিদি ওঠার আগে উঠবো পাহাড় জুড়ে দেখব নিচে ঘুমায় শহর শীতের কাঠামুড়ে ঘুমায় সাগর বালু চরে নদীর মোহনায় বলবো আমি ভোর হলো যে সাগর ছুটে আয় ঝর্ণা মাসি বলবে হাসি খোকন এলি নাকি বলবো আমি নৈক খোকন ঘুম জাগানো পাখি ফুলের বনে ফুল ফোটাবো অন্ধকারে আলো সূর্যি মামা বলবে উঠে খোকন চিড়ে ভালো বলবো মামা কথা কওয়ার নাই কো সময় আর তোমার আলো চালিয়ে ভাঙো ঘুমের দ্বার রবি রাগে চলবো আমি ঘুম ভাঙা গান গে জাগবে সাগর পাহাড় নদী khumer chele me namaskar